এতদিন হচ্ছে ভিডিও করছি, আমাকে এমন কোনো মানুষ হয় না এখনো মনে হয় আমার পছন্দ করার মতন, আমার পাশে দাঁড়ানোর মতন। এই মানে মনে হয় এই যে এই পৃথিবীতে মনে হয় আমি একাই, আমার জন্য মনে হয় কেউ জন্ম হয় নাই।
কি বল?
এতদিন হয়ে গেছে ভিডিও করছি, একটা মানুষ আমার পাশে দাঁড়ালো না।
তাই?
জি।
এমন
বয়স্ক হলেও আমার সমস্যা নাই, তার টাকা পয়সা না থাকলেও আমার সমস্যা নাই। সে আমার বাবা যে রিক্সা চালায়, সে যদি আমার বাবার মতন রিক্সা ভ্যান গাড়ি চালায় তাও আমার সমস্যা নেই। সে তো কাজ করে আমাকে নিবে, তাই না? সে তো চুরি করবে না। মিলমিশ থাকাটাই ভালো, কথা ভালো থাকে।
আচ্ছা।
অবশ্যই সে তো ইচ্ছা করে দ্বিতীয় বিয়ে করবে না, তার সমস্যা আছে দেখেই তো করবে, তাই না?
না, অবশ্যই।
অসুস্থ হয়ে পড়ছিল, তখন আমাদের হাতে কোনো টাকা পয়সা ছিল না, ক্যাশ।
আচ্ছা,
তারপর বাধ্য হয়ে আমার ফোনটা আমি বিক্রি করে দিছি। আমার বাবা রিক্সা চালায়, আমার তো ওরকম ফোন কিনা দেওয়ার মতো সামর্থ্য আমার বাবার নাই।
তুমি বিয়ের দিন স্বামীকে কি বলে ডাকতে চাও? মানে ভালোবাসা দিয়ে এমন আছে না, জাদু সোনা পাখি জান, না তুমি ডিপেন্ড কিছু ডাকতে চাও?
না, এটা আমি ডিফারেন্ট কিছুই ডাকবো, কিন্তু সেটা আমি মিডিয়ায় বলবো না।
ওটা সিক্রেট থাকবে আপনার স্বামীর প্রতি, এই তো অবাক হবে সে তখনই, তার আগে তুমি বলতে চাচ্ছ না।
হ্যাঁ, এটা সিক্রেট। জি। না না, যদি কেউ আমাকে বিয়ে করতে চায় তাহলে আমি গরিব দুঃখী এটা জেনেও যদি